আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। আজকে Village Nutrition এর পক্ষ থেকে আমরা আপনাদের সাথে স্বাস্থ্য বিষয়ক কিছু সচেতনতামূলক টিপস শেয়ার করব। আমাদের আজকের বিষয় হচ্ছে লিপিডেমিয়া রিলেটেড জটিলতা বা হচ্ছে লিপিডেমিয়া কি বা লিপিডেমিয়া হলে আপনার কি কি লক্ষণ দেখা দিতে পারে এবং এক্ষেত্রে করণীয় কি বা লিপিডেমিয়ার কারণগুলো। লিপিডেমিয়া বলতে আমরা কি বুঝি, আগে আমরা সেই জিনিসটা সম্পর্কে একটু জানবো। লিপিডেমিয়া হচ্ছে আপনার রক্তে অস্বাভাবিকভাবে চর্বি বেড়ে যাওয়া। এখন শুধু এই যে আপনার রক্ত বা রক্তনালীগুলোতে হচ্ছে চর্বি জমে যাচ্ছে, যেটার কারণে হচ্ছে আপনার হার্টে অ্যাথেরোস্ক্লেরোসিস জনিত সমস্যা হতে পারে। এছাড়া হচ্ছে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে। কখন আমরা বুঝবো বা হচ্ছে যে আমার শরীরে লিপিডেমিয়ার ঝুঁকি রয়েছে বা লিপিডেমিয়া হতে পারে? একটা সময় আপনি খেয়াল করবেন যে হচ্ছে প্রায় আমাদের অনেকের শরীরেই অস্বাভাবিকভাবে চর্বি জমতে দেখা যায়, বা এই চর্বিগুলো মূলত হচ্ছে আমাদের আর পেটে, নিতম্বে, উরুতে বা হচ্ছে আহ মুখে, এইসব জায়গাগুলোতে দেখা যায় যে হচ্ছে চর্বির পরিমাণটা অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। এখন লিপিডেমিয়ার সাথে ওবেসিটির একটা লিঙ্ক রয়েছে বা সম্পর্ক রয়েছে বলতে পারেন। যখন আপনার শরীরে অস্বাভাবিকভাবে ওজন বাড়বে বা হচ্ছে যে এই চর্বিজনিত কারণে দেখা যাবে যে আপনি ওবেস হয়ে যাচ্ছেন, সে সময় কিন্তু আপনার লিপিডেমিয়ার অনেক ঝুঁকি কিছুটা হলেও অনেক বেড়ে যাবে। এবং এই লিপিডেমিয়ার ঝুঁকি থেকে কিন্তু দেখা যাবে যে আপনার বডিতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। লিপিডেমিয়া কেন হয় বা হচ্ছে যে কি কারণগুলো এর পিছনে রয়েছে? প্রথম কারণ যেটা বলতে পারেন যে হচ্ছে আপনার ফুড হ্যাবিট। যদি দেখা যায় যে কোনো কারণে আপনি অনেক বেশি কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো খাচ্ছেন, কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলোতে যে টিএজি রয়েছে এটা আপনার বডিতে স্টোর হয়ে কিন্তু আপনার হচ্ছে লিপিড হিসেবে তখন এগুলো বডিতে স্টোর হতে থাকবে এবং এগুলো দেখা যাচ্ছে যে প্রয়োজনীয় খাদ্যাভ্যাস পরিবর্তন অথবা হচ্ছে এক্সারসাইজের অভাবের কারণে এগুলো আস্তে আস্তে হচ্ছে আপনার চামড়ার নিচে জমতে শুরু করবে এবং কোনোভাবে লিপিডের কোনো আপনার বডিতে লিপিড মেটাবলিজমের পরিমাণ কমে গেলে অথবা হচ্ছে যে আপনার বডিতে যে পরিমাণ লিপিডটা দরকার ছিল আহ কোনো কারণে ওই লিপিডটা হচ্ছে যদি না ভেঙে বা পরিপাক না হয় ওভাবে স্টোর হতে থাকে, একসময় দেখা যাবে যে হচ্ছে আপনার বডি, ব্লাড এইসব জায়গায় হচ্ছে লিপিডের পরিমাণগুলো বেড়ে যাবে। ফ্যাট কোষগুলোতে হায়ালুরোনিক অ্যাসিড এবং হচ্ছে জিলাটিনের মতো পদার্থ রয়েছে যা আপনার চামড়ার নিচে থকথকে একটা আবরণের মতো সৃষ্টি করে, যার কারণে অনেকেরই দেখা যায় হচ্ছে যে চামড়াটা কিছুটা ঝুলে গেছে। এই ক্ষেত্রে হচ্ছে আপনার বয়সের যে ছাপ ওটা কিন্তু দ্রুত পড়তে পারে। আর আর ওবিসিটির কারণটা তো আমরা আগেই মেনশন করেছি।
লিপিডেমিয়ার লক্ষণগুলো কোন সময় বাড়তে পারে বা কখন থেকে বুঝতে পারি যে আমার লিপিডেমিয়ার ঝুঁকি রয়েছে, বা এই ধরনের পরিবর্তনের আরো কিছু হরমোনাল কারণ। প্রথমত বয়সন্ধিকালে দেখা যায় যে হচ্ছে হরমোনাল পরিবর্তনের কারণে ছেলে এবং মেয়ে উভয় দেখা যায় কিছুটা স্বাস্থ্য গেইন করে। এখন স্বাস্থ্য গেইন করার সাথে লিপিডেমিয়ার সম্পর্কটা কোথায় আমরা সেই ব্যাপারটা জানবো। আমরা যখন দৈহিক বৃদ্ধির সাথে সাথে কিন্তু আমাদের খাদ্য অভ্যাস বা হচ্ছে খাদ্যের যে চাহিদাটা ওটাও কিন্তু বৃদ্ধি পায়। পাশাপাশি যে হরমোনাল যে চেঞ্জ গুলো হচ্ছে এই চেঞ্জ গুলোর কারণেও দেখা যাচ্ছে যে আমাদের মেটাবলিজমটা অনেক দ্রুত হয়। এখন আপনি যদি আপনার খাবারের অভ্যাস মানে আপনার যে খাবার নেওয়ার যে ডে টু ডে অভ্যাসটা রয়েছে সেখানে যদি আপনি এক্সট্রা কার্বোহাইড্রেট অ্যাড করেন তাহলে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে যে আপনার এই কার্বোহাইড্রেট মেটাবলিজমটার জন্য কিন্তু আপনি আপনার বডিকে এনাফ স্পেস বা এনাফ টাইম দিচ্ছেন। আপনি অ্যাট এ টাইম ক্ষুধা বৃদ্ধি পাওয়ার কারণে যেহেতু মেটাবলিজম দ্রুত হচ্ছে, ক্ষুধা লাগবে স্বাভাবিক, এই টাইমটা একটু বেশি ক্ষুধা লাগে, তখন যদি আপনি বারবার কার্বোহাইড্রেট জাতীয় খাবার অতিরিক্ত নিতে থাকেন তখন দেখা যাবে যে কিন্তু আপনার বডিতে এই লিপিডগুলো ইজিলি স্টোর হচ্ছে। প্লাস এই সময় কিন্তু দেখা যায় যে অনেকে বয়সন্ধিকালে আর এই পরিবর্তনগুলো সহজে মেনে নিতে পারে না এবং তারা একটু ঘরকোনে হয়ে যায়। তো এই ক্ষেত্রে দেখা যায় যে আপনি যখন আপনার বডির স্ট্যাবিলিটির সাথে সাথে আপনার বডি মুভমেন্টটাও কমায় ফেলবেন তখন কিন্তু এটা আরো সোনায় সোহাগা টাইপস যে হচ্ছে আপনার বডিতে বেশি বেশি লিপিড স্টোর হতে থাকবে। তো এই সময় আমি যারা বয়সন্ধিকাল টাইমটা ফেস করতেছে তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা এই সময়টা হচ্ছে তোমাদের খেলাধুলা বা হচ্ছে দৈনন্দিন জীবনে যে কাজগুলো রয়েছে, পড়াশোনা, স্কুল কলেজে যাওয়া বা বন্ধুদের সাথে হচ্ছে খেলাধুলা করা, সবার সাথে মেশা বা বিভিন্ন জায়গায় ছোটাছুটি করার যে প্রবণতাটা, ওটাকে তোমরা নিজেদের মধ্যে আহ মানে গুটিয়ে নিয়ে এসে ওগুলো থেকে নিজেদের বিরত রাখবা না। অবশ্যই তোমরা চেষ্টা করবা যে আমাদের খাবার এবং হচ্ছে খেলাধুলার পাশাপাশি এই জিনিসগুলো যে আমাদের জীবনে হয়তো বা এই ফেজটা খুবই গুরুত্বপূর্ণ, এই পরিবর্তনটাকে মেনে নিয়েই তোমার ডে টু ডে লাইফটাকে ঠিক আগের মতোই লিড করার চেষ্টা করবে। আর লিপিডেমিয়া যাদের বয়স ষাট ঊর্ধ্ব বা হচ্ছে যে প্রায় তারা বৃদ্ধ বয়সে পৌঁছে গিয়েছেন তাদের ক্ষেত্রে লিপিডেমিয়ার ঝুঁকি কতটুকু বা এই বিষয়ে তাদের কি ধরনের নলেজ থাকা উচিত। লিপিডেমিয়া বয়সের সাথে সাথে লিপিডেমিয়ার চান্সটা আরো বেড়ে যায়, কারণ হচ্ছে এই সময় হচ্ছে আমাদের বডিতে দেখা যায় যে প্রাকৃতিকভাবেই যে ধরনের মেটাবলিজম বা হরমোনাল ব্যালেন্স গুলো রয়েছে বা আমাদের অর্গান গুলো যেভাবে ইয়াং এজে অ্যাক্টিভ থাকে, সেক্ষেত্রে আপনার রক্তে বা রক্তনালীগুলোতে কিন্তু লিপিড স্টোর হতে পারে এবং তখন কিন্তু হৃদরোগ জনিত বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় যাদের হচ্ছে বয়স ষাট ঊর্ধ্ব থাকে নর্মালি। তো এই ধরনের আর সমস্যা থেকে পরিত্রাণ পেতে হলে আপনাকে করতে হবে একটা নির্দিষ্ট সময় পর পর আপনার বডির কিছু জেনারেল ইনভেস্টিগেশন রয়েছে বা কিছু রুটিন টেস্ট রয়েছে। আপনার বডির ওই রুটিন টেস্টের সাথে গুলোর সাথে সাথে আপনি আপনার বডির কোলেস্টেরল বা হচ্ছে লিপিডের যে স্ট্যাটাসটা, সেই স্ট্যাটাসটাও কিছুদিন পর পর চেক করবেন। আর বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যখন আপনাদের মেনোপজ স্টেজ চলে আসে বা মেনোপজ স্টেজের পরে এই লিপিডেমিয়ার সমস্যাটা কিন্তু আর একটু বেড়ে যায় বা হওয়ার চান্স থাকে বেশি। হরমোনাল পরিবর্তনের কারণে বলতে পারেন, বা হচ্ছে আপনার শরীরের একটা ইম্পর্টেন্ট ফেজ স্টপ হয়ে যাওয়ার কারণে কিন্তু এই ধরনের মেটাবলিজমগত কারণ হতে পারে, এছাড়াও বয়সের কারণেও হতে পারে। এই সব দিক মিলিয়ে কিন্তু দেখা যায় যে লিপিডেমিয়ার চান্সটা কিছুটা হলেও মহিলাদের ক্ষেত্রে ওই সময়টায় বেড়ে যায়। লিপিডেমিয়ার সমস্যা হলে বা কি লক্ষণগুলো আপনার বডিতে প্রকাশ পাবে, সেই সিমটমস বা লক্ষণগুলো কি কি? নাম্বার ওয়ান হচ্ছে আপনার প্রথমত যেহেতু ওজন বৃদ্ধি পাবে লিপিডেমিয়ার সমস্যার কারণে, বা দেখা যাচ্ছে যে হচ্ছে আপনার বডিতে অতিরিক্ত চর্বি স্টোর হচ্ছে, তো এক্ষেত্রে তো প্রথমত যেটা হচ্ছে আপনার ওজন বৃদ্ধি পাবে, তো হাঁটা চলায় সমস্যা হতে পারে। প্লাস যে যে জায়গায় হচ্ছে আপনার হাঁটু বা নিতম্বে এইসব জায়গায় যখন চর্বি জমে যাবে, জায়গাটা ভারী হয়ে গেলে আহ ওই সব জায়গায় দেখা যাচ্ছে যে ব্যথা হতে পারে, বা হচ্ছে কিছু দূর হাঁটলে বা কোনো ভারী কাজ করলেও, বা আপনার ডে টু ডে লাইফে যে আপনি কাজগুলো করেন, ওঠা বসা, এই সমস্ত কাজ বা কাজের পরিমাণটা একটু বেড়ে গেলে তখন কিন্তু দেখা যাচ্ছে যে আহ ব্যথার সম্মুখীন হতে পারেন আপনি। প্লাস হচ্ছে আপনার ঘাড়ে গলায় কালশিটে দাগ হয়ে যেতে পারে, তারপর হচ্ছে আপনার শরীরের তাপমাত্রা কম থাকতে পারে বা একটু শীত শীত অনুভব হতে পারে। আহ এছাড়াও দেখা যাচ্ছে হচ্ছে আপনার আহ শরীরে যেহেতু ওজন বৃদ্ধি পায় বা হচ্ছে বিভিন্ন জায়গায় চর্বির একটা মানে আহ দেখা যায় যে আপনার চামড়ার নিচে চর্বি জমে গেছে, তো দেখতে অসুন্দর যে ব্যাপারটা বা আপনাকে নিজের কাছে অতটা ফিট না মনে হতে পারে, এবং সেখান থেকে দেখা যায় বিভিন্ন ধরনের ডিপ্রেশন জনিত সমস্যাও দেখা দিতে পারে। আরেকটি ব্যাপার হচ্ছে লিপিডেমিয়া থেকে কিন্তু হচ্ছে আপনার আর চোখের উপরে কিছু কিছু অংশ ফোলা অংশটা দেখা যায়। তো এটা প্রথমত আমরা ডিটেক্ট করি যে যখন হচ্ছে কোনো একজন পেশেন্ট আমাদের কাছে আসেন বা চেম্বারে ডক্টরের শরণাপন্ন হবেন আপনি, তো আপনার চোখের উপর কিছু কিছু জায়গায় লিপিড জমে ছোট ছোট দানার মতো দেখা দেয়, ওইগুলো দেখেও কিন্তু হচ্ছে ইনিশিয়ালি ডায়াগনোসিস করা যায় বা আমরা ধরে নিই যে হচ্ছে পেশেন্টের বডিতে হয়তো বা লিপিডের পরিমাণটা অনেক বেড়ে গেছে। লিপিড জনিত সমস্যা আপনার বডিতে যখন ডিটেক্ট হবে বা লিপিডেমিয়া আপনি আক্রান্ত হবেন, তখন আপনি কি করতে পারেন? উন্নত বিশ্বে দেখা যায় যে চিকিৎসা শাস্ত্রে তারা যখন আমাদের বডিতে অস্বাভাবিকভাবে চর্বি বেড়ে যেতে থাকে তখন তারা হচ্ছে ফ্যাট থেরাপি নামক একটা ট্রিটমেন্ট থাকে ও বা হচ্ছে সার্জারির মাধ্যমে ফ্যাট অপসারণ করে থাকেন।
যখন আপনার এই লিপিডের স্তর বাড়ার সাথে সাথে আপনার রক্তনালীগুলো এটা ইনভলভ করে ফেলবে বা হচ্ছে আপনি হৃদরোগে লিপিডেমিয়ার জন্য হৃদরোগে আক্রান্ত হবেন, তখন হচ্ছে আপনি একজন কার্ডিওলজিস্টের পরামর্শ অনুযায়ী ওই ব্যাপারে হচ্ছে তখন আপনার ট্রিটমেন্ট চলবে। লিপিডেমিয়া বা হচ্ছে আমার বডিতে অতিরিক্ত যে ফ্যাট বা চর্বি জমছে, এইটা আমি কিভাবে প্রতিরোধ করতে পারি বা আমার জন্য স্বাস্থ্য সচেতনতামূলক টিপস গুলো কি কি। প্রথমত এই ব্যাপারটা আপনাকে শৈশব থেকেই খেয়াল করা উচিত আসলে, স্পেশালি যখন আমরা বয়সন্ধিকালটা পার করি বা প্যারেন্টসদের উচিত যখন বাচ্চারা এই স্টেজে যায় তখন কিছু ইনিশিয়েটিভ নেওয়া। তার মধ্যে হচ্ছে বাচ্চার খাবারের পরিমাণটা, প্লাস হচ্ছে তার কায়িক শ্রম বা হচ্ছে শারীরিক যে ব্যায়াম রয়েছে বা হাঁটাচলা, খেলাধুলা, এইসব ব্যাপারে তাকে উদ্বুদ্ধ করা। ফ্যাট জাতীয় বা হচ্ছে অতিরিক্ত কার্বোহাইড্রেট বা স্টোর ফুড যেগুলো আছে ওই খাবারগুলো বা ফাস্ট ফুড জাতীয় যে খাবারগুলো আছে ওগুলো তাকে কম কম দেওয়া বা পারলে ওই খাবারগুলো থেকে হচ্ছে বিরত রাখা, যেগুলো তার বডিতে হচ্ছে অতিরিক্ত লিপিড স্টোরের জন্য দায়ী। প্লাস হচ্ছে প্রচুর পরিমাণে পানি খাওয়া এবং হচ্ছে আপনার মেটাবলিজমকে ঠিক রাখা, হরমোনাল ব্যালেন্সকে ঠিক রাখা এবং হরমোন জনিত কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া। সর্বোপরি আপনার বডিতে যখন এই ধরনের পরিবর্তন দেখা দিবে বা আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনি ওবেসিটির দিকে যাচ্ছেন বা ওজন বৃদ্ধি পাচ্ছে, তো তখনই আপনি চেষ্টা করবেন আপনার রুটিন লাইফটা কিছুটা হলেও চেঞ্জ করা, হেলদি রুটিন লাইফ মেনটেন করা এবং অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হওয়া। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরো কিছু স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করতে পারেন।